সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আমি এই ফুলটির নাম তো বলবোই, কিন্তু একটু চারদিক থেকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। সবে শুরু হয়েছে ফুটতে এবং গাছটির লম্বা দেখুন মোটামুটি 5 ফিটের মতো। এই 5 থেকে 7 ফিট পর্যন্ত লম্বা হয়। আর এর নাম হচ্ছে রুয়েলিয়া। আপনারা জানেন রুয়েলিয়া খুব সাধারণ গাছ এবং রুয়েলিয়াকে গ্রামের মানুষ পটপটি ফুল হিসাবেও ডেকে থাকে। তবে একটা কথা আমি পরিষ্কার বলে দিচ্ছি যে এই যে রুয়েলিয়া বলছি, এই রুয়েলিয়া কিন্তু দুটো জাতের হয়। একটা হচ্ছে বেটে জাত আর একটা হচ্ছে লম্বা জাত। এইটা হচ্ছে লম্বা জাত এবং এই লম্বা জাতের নামটি হচ্ছে রুয়েলিয়া সিমপ্লেক্স। আবার বলছি রুয়েলিয়া সিমপ্লেক্স। এই রুয়েলিয়া সিমপ্লেক্স 5 থেকে 7 ফিট পর্যন্ত লম্বা হয়, তবে মাটিতে বসালে আরও একটু বেশি লম্বা হবে। আমি এটা টবে বরাবরই করে আসছি প্রায় 4 বছর থেকে এবং এই গাছটির বয়স হচ্ছে 4 বছর, অর্থাৎ গাছগুলো কিন্তু দীর্ঘমেয়াদী গাছ, কাজেই একটু বড় টবেই বসাবেন। আমি এই গাছটি সম্পর্কে আলোচনা করার আগে আমি আগে যেটা বললাম যে এর একটি জাত আরও আছে, বেটে জাত, যেগুলো 3টি কালার হয়। এর কিন্তু রুয়েলিয়া সিমপ্লেক্সের যেটা, এটা যে দেখাচ্ছি বড়টা, এর কোনো জাত আর নেই এবং অন্য কোনো কালারের আমি এখন পর্যন্ত দেখিও নি। আর যেটা বলছি প্লেন রুয়েলিয়া বেটে জাত ড্রপ ভ্যারাইটি, তার কিন্তু 3টি কালার আছে। চলুন আমি দেখে নিচ্ছি আগে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা রঙের, বেশ ফুল হচ্ছে, প্রচুর কুড়িও আছে, তবে এটা বেটে সাইজ, ওই 1 ফিটের মতো লম্বা হয়। এটা হচ্ছে গোলাপি, দেখতেই পাচ্ছেন ফুল হচ্ছে একটু একটু। আর এটা হচ্ছে এই যে নীল রঙের। তো আমি এরকম 3টি টবে এরকম আলাদা আলাদা করে এখানে বসে রেখেছি। তো আজকের আলোচনা যেহেতু রুয়েলিয়া সিমপ্লেক্স, সেটা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অতি সাধারণ ফুল, প্রতিদিনের ফুল, প্রত্যেকদিন সকালে আর্লি মর্নিংয়ে ফোটে এবং সন্ধ্যা নাগাদ এটা মুছে যায়। তবে কি জানেন, 12 মাস একই রকম হয়। এই জন্যই এই ফুলটি আমার পছন্দের তালিকায়। আপনার বাগানে যখন অন্য কোনো ফুল সংখ্যায় কমে যাবে, যখন বাগানটি ফুলহীন হয়ে যাবে, তখন এই সাধারণ ফুলটি আপনার বাগানকে অসাধারণ করে তুলবে। যদিও এর কোনো গন্ধ নেই, এর কোনো আলাদা কোনো গঠনশৈলী বিশেষ কিছু নেই, কিন্তু ফুল যে 12 মাস ফোটে, এটি সবচেয়ে এর বিরাট বিশেষত্ব। তো যাই হোক, সেটা বললাম, আগামীকালকের জন্য ফোটার জন্য তৈরি হয়ে আছে, বুঝতেই পারছেন, প্রচুর ফুল ফোটে, আগেই বলেছি। আচ্ছা, পরিচর্যা নামমাত্র, যদি মাটিতে বসার কিছুই করতে হবে না, এমনকি খাবারও দিতে হবে না, ও মাটি থেকে যেটুকু প্রয়োজন সেটুকু সংগ্রহ করে নেবে। তবে আমরা যারা এই গাছগুলোকে টবে করি, সীমিত মাটির মধ্যে থাকে বলে এদের পুষ্টি একটু বাইরে থেকে দিতেই হয়, নইলে একটা নির্দিষ্ট মাটিতে নির্দিষ্ট পরিমাণ পুষ্টি থাকে, সেটা কমে গেলে আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট, অর্থাৎ আপনি যে জন্য গাছটিকে বসেছেন, ফুলের জন্য যে বসেছেন, সে ফুলটা হয়তো আপনার ঠিকভাবে ফুটবে না বা যতটা চাইছেন গাছে ফুল সেভাবে আসবে না। এই গাছটা আমি প্রতি বছরই কিন্তু ফেব্রুয়ারি মাসে প্রুনিং করে নিই। প্রুনিং করার ফলে কি হয়, গাছের সংখ্যাটা অনেকটা মানে ডাল সংখ্যা আর কোনো বেড়ে যায়। গোড়ার দিকে যদি দেখতে যান তাহলে কিন্তু একটি মাত্র আমার পাবেন, সেটা যেহেতু আমার বয়স হয়ে গেছে 4 বছর। তারপরে এখান থেকে দুটো শাখা, এটা নিয়ে তিনটে, আবার এখানে দেখুন কত, 1 2 3 4 5 6টা, আবার এই ডালা দেখুন 1 2 3 4 5, আবার এখানে দেখুন 1 2, এরকম প্রত্যেকটা শাখা বাড়তে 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 গিয়ে ওপরে গিয়ে একদম বেশ বুশি হয়েছে। তাহলে বুঝতেই পারছেন প্রতি বছর 4 বছর আমি গাছটাকে এই অবস্থা করেছি। এটা হচ্ছে একটা ব্যাপার। দ্বিতীয় যেটা বলবো সেটা আরও একটা মজার জিনিস, এর ডাল কেটে বসিয়ে দিলে এর চারা হয়ে যায়। দেখেন আমি প্রচুর চারা করে রেখেছি, যারা আমার কাছাকাছি থাকবেন এর রুয়েলিয়া সিমপ্লেক্স যে কোনো সময় আমার কাছে এখনও 50খানা গাছ রয়েছে, আসলে ফ্রিতে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই এই গাছটা। এবং 12 মাস ফুল দেয়, এটা হচ্ছে ব্যাপার। কি রোগ পোকা যদি একটুখানি বলি, হ্যাঁ রোগ পোকা হয়তো হয় একটুখানি মিলিবাগ, কিন্তু আমি সেটা সুযোগ দিই না, কারণ সুস্থ গাছেই আমি নিম অয়েল দিয়ে দিই, আর নিম অয়েল সুস্থ গাছে দিয়ে দিলে কিন্তু খুব সহজে এই গাছগুলোতে কিন্তু রোগ পোকা তেমন হবে না। আর যদি একান্তই যদি আপনার মিলিবাগ হয় তাহলে তো আপনার একতারা স্প্রে করতেই হবে, সেটা আলাদা ব্যাপার। খুব ইজিলি হয় গাছটা অন্য কোনো আর অসুখ বিসুখ নেই। তবে হ্যাঁ, এই গাছটা অন্য অন্য গাছ থেকে কিন্তু একটু জল বেশি খায়, কাজে জল থাকতেই গাছে জল দিয়ে দেবেন, এদিকে খেয়াল রাখতে হবে। এটাই হচ্ছে এর নেগেটিভ সাইড বলুন আর পজিটিভ সেটাই যাই বলুন না কেন, এ গাছ প্রচুর পরিমাণে জল খায়। তো যেহেতু আমার এই গাছটা ফুল দিতে শুরু করেছে, কারণ মাঝখানে একেবারে তীব্র দাবদাহ ছিল, সবাই জানেন, সে তীব্র দাবদাহ কাটিয়ে গাছটাতে ফুল দিতে শুরু করেছে। তো আমি একটুখানি দেবো আজকে খাবার। খাবার আপনি কম্পোস্ট দিতে পারেন, বন্ডাস দিতে পারেন, পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে পারেন, কলার খোসা ভেজানো জল দিতে পারেন। তবে আমি কিন্তু সম্পূর্ণ জৈবিকভাবে কাজ করি না, আমি কিন্তু একটু বেশি ফুল নেওয়ার জন্য অল্প হলেও এই যে 10-26-26 যে খাবারটা দিই সেটা অল্প করে আমি মোটামুটি মাসে একবার করে দিতেই থাকি, হাফ চামচ বা তার একটু কম। আর জল বলতে আমি কিচেন ওয়েস্ট থেকে যে লিকুইড ফার্টিলাইজার তৈরি করি, সেই কিচেন ওয়েস্ট থেকে সেই ফার্টিলাইজারটাই আমি এখানে দিই। এটা মোটামুটি সপ্তাহে একবার কিচেন ওয়েস্ট থেকে আমি তৈরি করা লিকুইডটা দিয়ে দিই, ব্যাস। আর গাছ অবশ্যই রোদে রাখবেন, সে যতই টেম্পারেচার হোক না কেন, এতে কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, এর থেকে আর আমি বেশি কিছু বলার প্রয়োজন আছে বলে মনে করি না। খুব ইজিলি এই গাছটাকে আপনারা করতে পারেন খুব কম পরিচর্যায়। তো যদি আপনাদের ভালো লাগে এই গাছটি প্রচুর ফুল পেতে সারা বছর আপনার বাগানকে আলো করতে, তাহলে অবশ্যই এই গাছটি সংগ্রহ করুন। আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে আরও কোনো নতুন তথ্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।